লাগলো আজকে হিসাবটা কিন্তু মিলে আসেনি, কিন্তু মিলে গেল। আমি এমনি আস্তে আস্তে হ্যাঁ।
জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যায় যা কেড়ে নেয় জীবনের সবটুকু আশার আলো, হারিয়ে যায় সকল স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা। একটা দুর্ঘটনায় পরিবারের সবাইকে হারিয়ে যেন নির্বাক নিস্তব্ধই হয়ে পড়েন ওমান ফেরত প্রবাসী বাহার উদ্দিন। একই পরিবারের সাতজনকে হারিয়ে শোকে প্রায় পাগল হয়েছিলেন বাহার উদ্দিন। তবে দূর্ঘটনার প্রায় দুই সপ্তাহ পরে এসে প্রথমবার তার মুখে দেখা গেল এক চিলতি হাসি। ঘটনাটি ঘটার পর থেকে বাহারের চোখে মুখে ছিল যেন শুধুই হতাশা। এই শোক তিনি কবে কাটিয়ে উঠতে পারবেন সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল। কিন্তু মৃতদের নামে মিলাদ দেওয়ার পরেই এই প্রথমবার দেখা গেল বাহারের মুখে হাসি। দুচোখ ভরা স্বপ্ন আর আশা নিয়ে দেশে ফিরেছিলেন প্রবাসী বাহার। একজন প্রবাসী যখন প্রবাসে থাকেন তখন বিশেষ করে দিন গুনতে থাকে তার স্ত্রী। স্বামী তার কবে ফিরবে সেই অপেক্ষায় দিন কাটে তার, যার ব্যতিক্রম ছিলেন না বাহারের স্ত্রীও, যার সঙ্গে মাত্র এক মাস দশ দিন সংসার করে প্রবাসে পা রাখেন বাহার। আশা ছিল পরিবারের জন্য অনেক অর্থ উপার্জন করে দেশে ফিরবেন, আর সেটাই তিনি করেছিলেন। কিন্তু যাদেরকে ভালো রাখার জন্য ছিল তার এত চেষ্টা, সেই মানুষগুলি আজ আর নেই। নিজ চোখের সামনেই গোটা পরিবারের মৃত্যু দেখেছেন বাহার, যা কখনোই ভুলে থাকার নয়। বাহার তার প্রবাস জীবনে পরিবারের জন্য ঘর বাড়ি সবই করেছেন, কিন্তু দেশে ফিরে সেই বাড়িতে স্ত্রী সন্তানের সঙ্গে হলো না তার বসবাস। তিনি ফিরলেন একা। ঘরবাড়ি সবই আছে, নেই শুধু ঘরের মানুষগুলি, যাদের স্মৃতি নিয়েই পড়ে থাকেন বাহার উদ্দিন। তিনি বলেন, মানুষ তো আশায় বাঁচে, কিন্তু তার তো আশা ভরসা সবই শেষ। তাহলে বিধাতা কেন তাকে বাঁচিয়ে রাখলেন? পরিবারের সঙ্গে যদি তিনিও চলে যেতেন তবে তো অন্তত একা থাকার যন্ত্রণা ভোগ করতে হতো না। স্ত্রী সন্তানের সঙ্গে একটা মুহূর্ত একসঙ্গে কাটানো হলো না তার, যে আক্ষেপটা সারা জীবনই থেকে যাবে প্রবাসী বাহার উদ্দিনের।